সালামু আলাইকুম। আজকে আমি আবার এসে গেলাম বাংলাদেশ ভারত সমসাময়িক কিছু বিষয় নিয়ে, যেগুলো না বললেই নয়। হয়তোবা পরবর্তীতে কথা শুনলে বুঝতে পারবেন কেন আমি কথাগুলি বলতেছি, কেন আমি কথাগুলি বলতেছি। ভারতের ঝাড়খণ্ডের এক জনসভায় ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে, বাংলাদেশের যত ভারতে যত বাংলাদেশি আছে, ঝাড়খণ্ডে যত বাংলাদেশি আছে, সবগুলোকে উল্টো করে ঝুলিয়ে পিটাবে এবং সে দেশ থেকে বার করবে। এটা ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথা। আরেক জনসভায় মোদিজি বলছে যে এ দেশ থেকে যত রিফিউজি আছে, বাঙালি আছে, সব পাছায় লাথি মেরে বের করে দিবে। নতুন ফোবিয়া যোগ হয়েছে রাহুল গান্ধী, তিনিও একই বক্তব্য দিছে যে যত বাঙালি আছে বাংলা ভারত থেকে বার করে দিবে। ভারতের অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব তো আছেই, সেগুলো আর বললাম না। তারপরে দেখেন ভারতীয়রা আমাদের প্রতি কেন এত বিদ্বেষ, হুম? তাদের প্রতি আমাদের এত প্রেম থাকা উচিত না। তারা আমাদের দু চোখে দেখতে পারে না, তারা আমাদের শত্রু, আজন্মের শত্রু। উনিশশো একাত্তর সালে তারা আমাদের সাহায্য করে না, তাদের তারা নিজেরা নিজেদের বাঁচানোর জন্য পাকিস্তান আমাদেরকে সাহায্য করেছিল, পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হওয়ার জন্য। আর নয়তো এ মুরাদাও বাস দিবে, ওই মুরাদাও বাস দিবে, এই চিন্তা করে বাংলাদেশকে তারা সহযোগিতা করেছিল। এবং সহযোগিতার নামে তারা বাংলাদেশ থেকে বহু লুটপাট, বহু সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, বহু সম্পদ লুটপাট করে নিয়ে গেছে। তারা আমাদের সর্বক্ষেত্রে এনিমি। দেখেন সীমান্ত হত্যা, ফেলানি হত্যা, আরও অন্য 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 যে হত্যা, প্রতিদিন, প্রত্যেক মাস, প্রতি বছর শত শত মানুষ সীমান্ত হত্যা করতেছে, পাখির মতো গুলি করে মারতেছে ভারতীয় বিএসএফ। অথচ এগুলো কি তাদের নখদর্পণে নাই, তাদের মাথায় নাই? কিছুই বলে না। বাংলাদেশের জিনিস, বাংলাদেশের রাস্তা, বাংলাদেশের কাপড়, বাংলাদেশের পণ্য তাদের জিআই বলে তারা চালিয়ে দিতে চাইতেছে। পাটের জিআই পণ্য তারা নিতে চাইতেছে, জামদানির জিআই পণ্য, জিআই সনদ তারা নিতে চাইতেছে। বাংলাদেশের রাজশাহী সিটি কর্পোরেশনের রাস্তা আন্তর্জাতিক এক ফোরামে তুলে ধরছে, এটা নাকি ভারতীয় রাস্তা। বাংলাদেশের সর্বক্ষেত্রে তারা তারা ব্যবহার করতে চাইতেছে, তাদের বলে চালিয়ে দিতেছে। কেন? ওয়াই? হ্যাঁ, বাংলাদেশ এত এত বাংলাদেশ বিদ্বেষী, তাহলে বাংলাদেশের জিনিস কেন ওদের বলে চালিয়ে দিবে? আমরা কেন দিব? আমরাও ভারতীয়দের বয়কট করব সর্বক্ষেত্রে। তারা আমাদের বয়কট করে, আমরাও তাদেরকে বয়কট করে চলব।
No sacrifice. স্বাধীনতার তিপ্পান্ন বছরও আমরা তিস্তার পানি বন্টন চুক্তি পাই নাই। একমাত্র ওই মমতা ব্যানার্জি এক নাটক করে, মোদিজি স্বাক্ষর করে দিব, মমতা ব্যানার্জি এক নাটক করে, দিল্লিতে তালা ঝুলাই দিব। এটা হইছে তাদের নাটক। নাটক বাঙালিরা তো বুঝে না। তারা আমাদের পানি দিবে না। তারা যদি আমাদের ইট মারে আমরা তাদেরকে পাথর মারতে হইবে, ইটের জবাব পাথরও দিতে হইব, আর নয়তো আমরা তাদের সাথে পেরে উঠবো না। ক্রিকেট খেলা দেখেন, বাংলাদেশের খেলা এগারো জন, ওদের খেলা পনেরো জন, দুই আম্পায়ার, এগারো জন ক্রিকেট প্লেয়ার, থার্ড আম্পায়ার, ধারাভাষ্যকার, ওরা সবাই মিলে খেলে বাংলাদেশের বিরুদ্ধে। কোন সময় তারা বাংলাদেশের সাথে দুর্নীতি করে নাই, ছলচাতুরি করে নাই, ধান্দাবাজি করে নাই। আমরা কেন তাদের সাপোর্ট করি? হ্যাঁ, বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করতেছে, আমরা তো তাদেরকে বলি না একদিন তাদেরকে উল্টো করে ঝুলিয়ে পাছায় বাইরে এদেশ থেকে বাইর করে দিব। হুম? তারা যদি আমাদের বলতে পারে, আমরা কেন তাদেরকে বলতে পারবো না বলেন? হুম? আরও ভারত প্রীতি করবেন, ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয়দের বয়কট করুন, ভারতীয় চ্যানেল দেখা বন্ধ করুন, দেখবেন না ভারতীয় চ্যানেল। বাংলাদেশে বহুত চ্যানেল আছে, ইসলামিক চ্যানেল আছে। সালামু আলাইকুম।